পটলের চপ নামটা কিন্তু অনেকটাই অজানা, তাই না? হয়তোবা অনেকে খায়নি এই রেসিপিটা বা অনেকেই খেয়েছে। যারা পটল খেতে চায় না, বিশেষ করে ছোট বাচ্চারা পটল কিন্তু অনেকেই খেতে চায় না, তাদের জন্য একটি বেস্ট রেসিপি হতে পারে পটলের চপ। তো চলুন কথা না বাড়িয়ে দারুণ মজাদার পটলের চপের রেসিপিটি শুরু করা যাক। পটলের চপ করার জন্য আমি এখানে চার পিস পটল কেটে মাঝখানে কেটে বিচিগুলো ফেলে দিয়েছি আর সামান্য একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি তিনটা আলু, কিছু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, স্বাদ মতো কিছুটা লবণ, একটা কাঁচামরিচ কুচি আর আছে কিছু ধনেপাতা কুচি। চাইলে কিন্তু কাঁচামরিচের বদলে আপনারা শুকনো মরিচও ব্যবহার করতে পারেন। তবে এখানে কোনো প্রকারের সরিষার তেল বা ঘি এ ধরনের কিছুই দিব না, জাস্ট আলুটা মাখিয়ে নিলেই হবে, ভর্তা করে নিলেই হবে। আপনারা যদি পটলের পরিমাণ বেশি নেন সেক্ষেত্রে কিন্তু আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। একটু সময় নিয়ে সুন্দর করে আলুটাকে আমি ভর্তা করে নিয়েছি। এখন যে কাজটা করব, আট পিস পটলের জন্য আমি আট পিস পুর তৈরি করে নিব আলু দিয়ে। পুরগুলো সমানভাবে তৈরি করে নিতে হবে। একটু লম্বা লম্বা করে আট পিস পুর তৈরি করে নিচ্ছি। পটলের মাঝখানে আলুর পুরগুলো আমি এখন ভরে নিচ্ছি। একটু চেপে চেপে সুন্দর করে পুরগুলো ভরে নিতে হবে।
পটলের চপের এই রেসিপিটা কিন্তু বেশ ইউনিক একটা রেসিপি আর খুব অল্প সময়ে তৈরি করা যায়। এগুলো কিন্তু বাসায় গেস্টরা আসলেও আপনারা খুব অল্প সময়ে তৈরি করে দিতে পারেন। এই পটলের চপটা খিচুড়ি, ভাত, পোলাও সব কিছুর সাথে কিন্তু বেশ জমে যাবে, বাচ্চারাও বেশ পছন্দ করবে। বানিয়ে ফেলেছি, পুরগুলো ভরে ফেলেছি পটলে। এখন একটা ডিমের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। ডিমের মিশ্রণ দিয়ে এগুলো ভেজে নিতে হবে। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি, আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর দিয়ে দিব দুই চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বেশ ক্রিস্পি হয় খেতে। ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে খুব সুন্দর করে আমি একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কাজটা করতে হবে যাতে ভালো করে মিশে যায় কর্নফ্লাওয়ারটা। মিশানো হয়ে গিয়েছে। চুলায় আমি অলরেডি তেল গরম করে নিয়েছি। পটলগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। পটলগুলোকে আমি ডিমের মিশ্রণে একটু ডুবিয়ে ভেজে নিব। একটা একটা করে দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। এপাশ ওপাশ করে একটু উল্টিয়ে নিতে হবে বারবার, যাতে কাঁচা না থাকে। এক পাশ উল্টে দিয়েছি। চুলার ফ্লেমটা মিডিয়াম রেখে ভাজতে হবে।
সুন্দর একটা কালার চলে এসেছে, মোটামুটি লাল হয়ে গেছে, লাল হয়ে এসেছে। একটু লাল করে মুচমুচে করে ভেজে নিব। মোটামুটি হয়ে এসেছে, উল্টে পাল্টে দিচ্ছিলাম বারবার। এখন তুলে নিচ্ছি পটলের চপগুলো, হয়ে গিয়েছে। এই তো হয়ে গেছে এরই মধ্যে দারুণ মজাদার পটলের চপের রেসিপি। আমার এই ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। বাসায় অবশ্যই বানিয়ে খাবেন, না খেলে কিন্তু মিস করবেন। এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.